এখান থেকে যদি কোনো মাঠ পর্যায়ে, গ্রাম পর্যায়ে কোনো ডিলার, কোনো পাইকার যদি আপনাদের এই মালগুলো পছন্দ হয়, যদি প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমরা আপনাদেরকে এই মালগুলো সাতশো পঞ্চাশ করে দিয়ে দিব। চারটা কালার, চব্বিশ জোড়ায় কার্টুন। বাটার মোজা আমরা কানেকশন করছি, যেহেতু এই শীত পর্যাপ্ত পরিমাণ মোজার চাহিদা পুরো বাংলাদেশে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলম মার্কেট আরমান শুর পক্ষ থেকে আমি এই মুহূর্তে যারা আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। চলে আসলাম, আবারও চলে আসলাম। আপনারা জানেন যে আমাদের রাতে যখনই মাল চলে আসে তখনই আপনাদের জন্য একটা ভিডিও করে আপনাদের মাঝে প্রচার করার একটা চেষ্টা আমার থাকে। তো এখান থেকে আপনারা দেখার পর অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেন, অনেকেই আসেন, উৎসাহ দিচ্ছেন, যার কারণে আগ্রহটা একটু বেশি যে আপনাদেরকে মাল দেখানোর জন্য। যখনই মাল আসে তখন একটু আগ্রহ দিয়ে ভিডিও করার চেষ্টা করি। সকালবেলা এখনো দোকানে যাইনি, গত রাত্রে মাল ঢুকছে, তো ভাবলাম যে আপনাদেরকে ভিডিও করে দিই। এখানে এই যে এই যে কেস, চার চারটা কেস, এখানে চারটা কালার, এগুলো আপনারা কম বেশ আপনারা এই মালগুলোর রেট সম্বন্ধে আপনাদের ধারণা আছে। তো এগুলো আমরা একেবারে বর্তমানে এই সিজন বাজারে, যেহেতু এখন শীত, এখনো ফুল সিজন শুরু হয় নাই, এইবার শীত ও রোজা দুইটা সিজনই আমাদের একসাথে। তো সেখান থেকে আমরাও মাল কিনতে ভয় পাই না। কারণ কেন ভয় পাই না? রমজানে পর্যাপ্ত পরিমাণ কেস চলে, ভালো কেসগুলো চলে, ব্র্যান্ডের কেসগুলো চলে, যার কারণে আমরা আমাদের মতো করে সাধ্যমতো চেষ্টা করতেছি যে ব্র্যান্ডের কেসগুলো আমাদের হাতে রাখা ও আপনাদের মাঝে সরিয়ে দেওয়া। তো এই হচ্ছে কথা। তো এই যে মাল আমার এখানে চারটা কালার, আপনার চব্বিশ জোড়ায় কার্টুন। যারা যারা এই কোম্পানির চিনে থাকেন অবশ্যই আপনারা অবশ্যই মালগুলোর সম্বন্ধে আপনাদের ধারণা থাকবে। তো চারটা কালার, এগুলো আমরা আপনাদেরকে একবারে পানি রেট, একবারে পানির রেট, এই সিজনে একেবারে পানির রেট সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। আর আমার এই চ্যানেলটা সম্পূর্ণ আরমানসুর আরমানসুর ব্যক্তিগত চ্যানেল। এখানে প্রিয় মাল, বিশেষ করে কেস মাল, যেগুলো যে মালগুলো আমি কালেকশন করে থাকি, শুধু এই মালগুলো আমি ভিডিও করি। আর আমার দু চারটা বার্মিস ও চটি স্যান্ডেলের ভিডিও আছে, এগুলো আমার নির্ধারিত দোকান। কারণ সব দোকানে আমি যাই না, কারণ যেই দোকান আপনাদেরকে ভালো সার্ভিস দিবে, যেই দোকান আপনাদের সাথে কথার কাজে মিল রাখবে, যেই দোকানে রেট কমে পাবেন, অরিজিনাল কমে পাবেন। সব দোকানে তো রেট কমে, অনেক দোকানের অনেক পলিসি থাকে, তো যে দোকানে ভালো গেটআপের মাল পাবেন সেই ভিডিওগুলো আমি করে দিই আপনাদেরকে। তো আরও কিছু বার্মিসের ভিডিও আমি করব, আমার নির্ধারিত যে দোকানগুলো অনেকেই কমেন্ট করতেছেন। তো যাই হোক, চারটা কালার চব্বিশ জোড়ায় গোড়া কার্টুন, অবশ্যই অবশ্যই ব্র্যান্ড, অবশ্যই অনেক দামি হাই কোয়ালিটির মাল। আর পাশাপাশি এখানে আমাদের কাছে বাটার বাটার মোজা আমরা কানেকশন করছি, যেহেতু এই শীত পর্যাপ্ত পরিমাণ মোজার চাহিদা পুরো বাংলাদেশে, তো লোকাল মার্কেটে লোকাল মোজা ছড়াছড়ি, তো সেখান থেকে আমরা ব্র্যান্ড বাটা, অরিজিনাল বাটা, এই বাটার এই মোজাগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন। এখানে হাফ আছে, ফুল আছে, একেবারেই পানির রেট, একেবারেই পানির রেট আমি দেখাচ্ছি না, কারণ এই এই মোজা যারা বিক্রি করেন তারা তো এই যে লোগোটা, হুম, প্রতিটার গায়ে রেট দেওয়া আছে।
প্রত্যেকটা গায়ে রেট দেওয়া আছে, প্রতিটার গায়ে রেট দেওয়া আছে।
আর যেহেতু মোজা যারা বিক্রি করেন অবশ্যই বাটা একটা ব্র্যান্ড,
এটা লোপার মোজা,
এটি হচ্ছে, এটা এটা হচ্ছে লোবার মোজা, আর পাশাপাশি এটা ফুল মোজা।
জি।
আর এখানে স্কুল কেস মোজা, আমার ম্যানেজারের কাছে সব তথ্য আছে।
এটা স্কুল কেসে মোজা, এই যে সাদাটা।
আমাদের ম্যানেজার সাহেব উনি অভিজ্ঞ মানুষ, ওনার এগুলো এই দায়িত্বগুলো পর্যাপ্ত পরিমাণে মোজাগুলো ওনার হাতে এগুলো এই মালগুলো বিক্রি করে থাকে। আমাদের অনেক মাল নামছে, এগুলো অনেক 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 কয়েক হাজার, আমি আর উল্লেখ করলাম না। তো তারপরেও ভাবলাম যে আমাদের এই ভিডিওর স্বার্থে, এই ভিডিওতে যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন আমাদের পার্টি, আপনাদেরকেও কিছু মাল দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। সেখান থেকে ভিডিওতে প্রচার করে দিলাম, যদি এর মধ্যে আমাদের এইখানকার যদি কোনো পার্টি, আমাদের এই চ্যানেলের কোনো পার্টির যদি মজা লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একবারে পানির রেট পঁয়ত্রিশ টাকা, ঘরে পঁয়ত্রিশ টাকা, এটা সেটা বললাম না, ঘরে পঁয়ত্রিশ টাকা। আর এখানে অনেক ইউটিউবার চ্যানেলে ভিডিও করে দেয় টাকার বিনিময়, আমি এটাকে খারাপভাবে নিচ্ছি না, নিই না, কিন্তু আমি যারা টাকার বিনিময়ে ভিডিও করেন বিভিন্ন দোকানে, আমার অনুরোধ থাকবে অবশ্যই সব দোকান যাচাই বাছাই করে আপনারা ভিডিও দিয়েন। অনলাইন একটা ভালো মাধ্যম, অনলাইনে হচ্ছে আপনার এখানে একটা ব্যবসায়িক প্রচারণা ও ব্যবসায়িকদের সুবিধার একটা জায়গা, সেখান থেকে আপনারা এই জায়গায় দায়িত্ব নেবেন। যারা ইউটিউবে আইসা বিভিন্ন জায়গা থেকে ভিডিও করেন, সব দোকানে ভিডিও করেন না, যাচাই বাছাই করে যদি মনে হয় যে এই দোকানদার সঠিক ধারায় অরিজিনাল একজন ব্যবসায়িক, কোনো প্রতারণা কোনো বাটপারি ক্যাটাগরির লোক না, সেক্ষেত্রে ওনারা আপনারা ভিডিওটা করেন। ঘরে ঘরে সবাই ভিডিও করে এই ইউটিউবের মধ্যে ভালো একটা মাধ্যমটাকে নষ্ট করবেন না, এই হচ্ছে আমার কথা। আর পাশাপাশি আমি আপনাদেরকে একটু মাল দেখাচ্ছি, একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। অবশ্যই এই এই যে কানেকশন করবেন, এগুলো একশো একশো কানেকশন করবেন।
বক্স
এই যে বক্স কার্টুন, একেবারে এখানে চব্বিশ জোড়ায় কার্টুন, বক্স কার্টুন, এগুলো একশো একশো কানেকশন করবেন, কারণ এগুলো আপনারা বিক্রি করতে পারবেন গ্যারান্টি দিয়ে, যেহেতু অরিজিনাল এগুলো চায়না মাল, অরিজিনাল বাইরের মাল, এগুলো ব্র্যান্ডের মাল। তো আমরা আমরা এখানে দেখেন, আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ মাল কানেকশন এগুলো আমরা মজুদ রাখছি। আমাদের এই মাথা থেকে মাথায় আমাদের শুধু মালের কানেকশন আপনাদের জন্য। আমাদের গোডাউন আরও চারটা গোডাউন আছে, এটা আমাদের একটা গোডাউন, আরও চারটা গোডাউন আছে। তো যাই হোক, আমি ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা শেষ করব। তো আমি যে গত সপ্তাহে আরও চারটা ভিডিও দিয়েছি, নতুন কোনো ভাই যদি এখানে যুক্ত হয়ে থাকেন, কোনো গ্রাহক, কোনো ভিউয়ার্স, এর মধ্যে যদি কোনো ব্যবসায়িক থেকে থাকেন, তো আমি অনুরোধ করব আমার গত সপ্তাহের চারটা ভিডিও, আরও পাঁচটা ভিডিও দেওয়া আছে, কেস মাল, লেডিস, বাচ্চাদের, সব চায়না মাল। তো সেখান থেকে আপনারা সেই ভিডিওগুলো দেখলেই আপনারা আমাদের আরও যেই গত দশ দিনের যে মালের যে কানেকশন, যে মাল যে যেগুলো আমরা কানেকশন করেছি, সেই মালগুলোর বিবরণ আপনারা পেয়ে যাবেন। আরেকটা কথা হচ্ছে, নতুনদেরকে বলবো, যদি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে কিংবা মনে হয় যে না এটা ব্যবসায়িকের জন্য, ব্যবসায়িক প্রচারণার জন্য ভিডিওটা আপনাদের জন্য প্রয়োজন, তাহলে অবশ্যই দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক শেয়ার করে দিয়েন। আর নতুন উদ্যোক্তা অনেকেই ব্যবসা খুঁজতেছেন, অনেক স্টুডেন্ট ভাইরা, অনেক যুবক ভাইরা ব্যবসা খুঁজতেছেন, কি করবেন খুঁজছেন। তো আমি পরামর্শ থাকবো, জুতোর ব্যবসাটা অবশ্যই একটা ভালো ব্যবসা। এখানে বাংলাদেশের সব জেলায় আপনারা এই ব্যবসাটা করতে পারবেন, পুঁজি বেশি লাগবে না। আর যদি ভালো মাল কিনে যদি আপনারা যদি সে মালগুলো যদি আপনাদের যেই যে অবস্থানেই থাকেন না কেন, সেই বাজারগুলোতে, সেই এলাকায় যদি আপনারা প্রচারণা করতে পারেন, অবশ্যই আপনাদের মালগুলো চলবে। আর আমাদের মালগুলো যে বৈশিষ্ট্য, যেইটা সবচেয়ে ভালো দিক, আমরা আপনাদের অন্য অন্য মার্কেট থেকে, বড় বড় মার্কেট থেকে আমাদের মালগুলোর রেট কম, অনেক রেটে কম দিয়ে থাকি আমরা, অনেক রেট। এইটাই আপনাদের প্লাস পয়েন্ট। যে মালগুলো মার্কেট থেকে দশ টাকা বেশি দিয়ে কিনতে হয়, পঞ্চাশ টাকা বেশি দিয়ে কিনতে হয়, সেই মালগুলো আপনাদের থেকে অনেক কমে আমরা বিক্রি করি। আমরা যেমন এই আমাদের অনেক ব্র্যান্ডের মাল যেগুলো মার্কেটে বিক্রি হয় বারোশো চোদ্দোশো টাকা, সে মালগুলো আমরা বিক্রি করি পাঁচশো সাড়ে পাঁচশো টাকা। এরকম আমাদের অনেক মাল আছে, যে মালগুলো মার্কেটে বিক্রি হয় সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা, সে মালগুলো আমরা বিক্রি করি পাঁচশো সাড়ে পাঁচশো টাকা। যে মালগুলো বিক্রি হয় ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা, সেগুলো আমরা বিক্রি করি চারশো সাড়ে চারশো টাকা। এরকম আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল আমাদের কাছে আছে। তো নতুনরাও যারা আসেন আসেন অবশ্যই প্রয়োজন হলে আমাদের ওই ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে ডিটেলস বিবরণ আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। ইনশাল্লাহ আবারও নতুন কোনো মাল আসলে আমি অবশ্যই ভিডিও আকারে আপনাদের মাঝে প্রচারণ করে প্রচার করে দিব। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।